এই কেকটা যে আপুটা অর্ডার করেছিলেন উনি কিন্তু গত বছরও ভাইয়ার বার্থডের জন্য আমার কাছ থেকে কেক নিয়েছিলেন। গত বছর নাকি ভাইয়ার আমার কেকটা অনেক বেশি পছন্দ হয়েছিল, তো সেই জন্য আপু এই বছরও আমার কাছ থেকে অর্ডার করেছেন। আপু কিন্তু ভাইয়ার যে জিনিসগুলো পছন্দ ওই থিমের কাস্টমাইজ করে কেক নিয়ে থাকেন। গত বছরও আপু আমার কাছ থেকে একটা ডিফারেন্ট টাইপের আর্টওয়ার্ক ডিজাইন নিয়েছিলেন, ওইটা ছিল একটা সাইকেল থিমের ডিজাইন। ওইটা আপু আমাকে পিন্টারেস্ট থেকে একটা রেফারেন্স পিকচার দিয়েছিলেন, তো আমি ওইটার মতোই করে দিয়েছিলাম। তখন তো ভাইয়া কেকটা দেখে অনেক বেশি পছন্দ করেছিলেন, আপু আমাকে খুবই সুন্দর রিভিউ দিয়েছিলেন। গত বছরের মতো এবারও আপু আমার কাছ থেকে ডিফারেন্ট একটা ডিজাইন নিয়েছিলেন। গত বছর আপু আমার কাছ থেকে সাইকেল থিমের কেক নিয়েছিলেন, এবার আপু আমার কাছ থেকে নিয়েছেন পাবজি থিমের কেক। ভাইয়া মেবি পাবজি খুবই পছন্দ করে, তো এবার আপু আমার কাছ থেকে খুবই সুন্দর একটা পাবজি থিমের কেক নিয়েছেন। এই পাবজি থিমের কেকটা নিয়ে তো আমি খুবই এক্সাইটেড ছিলাম, আবার খুবই ভয়েও ছিলাম, কারণ এটা আমি কিন্তু ফার্স্ট টাইম করছি, এর আগে কখনোই এই থিমটা করা হয়নি। তো আপু আপুকে যখন আমি এটা কমপ্লিট করার পরে পিকচার দিয়েছিলাম, আপু তো অনেক বেশি পছন্দ করেছিলেন কেকটা। আপু আমাকে বলছিলেন আপুর এক্সপেকটেশনের চেয়েও নাকি অনেক বেশি সুন্দর হয়েছে কেকটা। এইখানে যে পাবজি লেখাটা এবং প্লেয়ারের ফটোটা আছে ওগুলো আমি প্রিন্ট করে আনিয়েছিলাম, আর বাকি যে ফন্ডেন্ট টপারগুলো দেখছেন ওগুলো সবগুলোই কিন্তু আমি হোমমেড ফন্ডেন্ট মেক করে তারপর একটা একটা করে মেক করেছিলাম। আমি কিন্তু এই প্রথমবার হোমমেড ফন্ডেন্ট মেক করেছি, এর আগে আমি সবসময় কিন্তু বাজারের যে রেডিমেড ফন্ডেন্ট পাওয়া যেত ওইটা ইউজ করতাম। তো আমার কাছে এই হোমমেড ফন্ডেন্টটাই কিন্তু সবচাইতে বেস্ট মনে হয়েছে, খুবই স্টেবল এবং একদমই ঘামছিল না। আগে যেহেতু আমি সবসময় রেডিমেড ফন্ডেন্ট ইউজ করতাম, তো এবার যেহেতু আমি নিজের হাতে বাসায় হোমমেড ফন্ডেন্ট মেক করেছি এবং হোমমেড ফন্ডেন্ট মেক করেই তারপর কিন্তু আমি কালার মিক্স করে করে টপারগুলো মেক করেছি। তো এগুলো করতে কিন্তু আমার প্রায় তিন ঘন্টা সময় লেগে গিয়েছিল। ফন্ডেন্ট দিয়ে যে কোনো থিম কেক করলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে এবং রিয়েল মনে হয়। যেহেতু কেক মেক করা ছাড়াও এই ধরনের ফন্ডেন্ট এবং ফন্ডেন্টের টপারগুলো মেক করতে তিন চার ঘন্টা এক্সট্রা টাইম লেগে যায়, তো কেকের সাথে কিন্তু এগুলোর চার্জও অ্যাড হয়ে যায়, যার কারণে কেকের প্রাইস অনেক বেশিই চলে আসে। এই ধরনের ফন্ডেন্টের ডিজাইনের কেকগুলোর কিন্তু প্রাইস অনেক বেশিই পড়ে। অনেকেই কিন্তু সিম্পল কেক আর কাস্টমাইজ কেকের মধ্যে ডিফারেন্ট বোঝেন না। সিম্পল কেকগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু সবসময় সেম টাইপের হয়ে থাকে, কিন্তু কাস্টমাইজ কেকগুলোর প্রাইস কিন্তু সবসময় ডিজাইনের উপর ডিপেন্ড করেই প্রাইস হয়ে থাকে। এটা কিন্তু অনেকেই বুঝতে চান না। তো যাই হোক, এই কেকটা যখন আমি ভাইয়াকে পাঠিয়েছিলাম, এটা পাঠানোর পর ভাইয়া তো দেখে অনেক বেশি পছন্দ করেছিলেন এবং আপু আমাকে খুবই সুন্দর একটা রিভিউ দিয়েছিলেন। আমি তো আপুর রিভিউ পেয়ে অনেক বেশি খুশি হয়ে যাই। কেমন হয়েছে আমার আজকের এই পাবজি থিমের ডিজাইনটা আপনারা সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।